সুদখোরকে, গাঁজাখোরকে, মাতাল আমি চিনি না, সবাই ভালো আপনারা। আপনি আপনার জবাব আল্লাহর কাছে দিবেন। এখন মৌলভী সাহেব বায়ান করছে, আল্লাহর রাস্তায় কে কি দিবে বলো? সুদখোর উঠে এসে এখন মৌলভী সাহেবের হাতে দু হাজার টাকা দিয়েছে। মৌলভী সাহেব তো আর জানে না মালটা কোথাকার আর মালটা কি। মৌলভী সাহেব কাঁধে হাত লাগিয়ে, আহারে বান্দারে কোথায় বসেছিল আর ছিল কি না ছিল, দু হাজার দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল। সুদ খোর দেখলে শালা এত ভালো জান্নাত আর পৃথিবীতে কোথাও নেই। কথাটা বুঝতে পারেননি? ও তো দেখলে সহজে জান্নাত, এই তো মৌলভী সাহেব ঢুকিয়ে দিলে জান্নাতে, আর কে আমাকে বাধা দিবে? মাতালেরও তাই অবস্থা, লটারিওয়ালারও তাই অবস্থা। আমি আমার বাপের দলিল দেবো না, বাপ দাদর গল্প শোনাবো না। পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কথা বলবো। পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি। আমি আমার বাপ দাদর গল্প বলতে আসিনি। আমার বন্ধুগণ, আমার ভাই, যারা ভাবছেন সুদের ওপরে জীবন কাটিয়ে মারা গেলাম, অসুবিধা নাই, আমার বেটা মসজিদে দান করবে, আমার স্ত্রী মাদ্রাসায় দান করবে, জান্নাত চলে যাবে। আমার বাপ দোয়া করবে, আমার বেটা দোয়া করবে, আমার জন্য জান্নাত রেডি। তোমাকে আমি যার তার দলিল দেবো না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায় আছেন, মারা যাবেন। নবীজি ছুটলেন চাচার বাড়িতে, আর চাচার হাতটা টিপে ধরলেন এরকম করে, চাচা আমি তোমার ভাইপো মুহাম্মদ, তুমি একবার খালি কলমাটা পড়ে নাও, এই শেষ অবস্থায় আমি আপনার জন্য কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ নবীর চাচার উত্তর কি এলো? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। সকলে বলুন হিদায়েতের মালিককে? আরো জোরে বলুন কে? একমাত্র হিদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। পানির বোতল একটা এখানে দেন তো। তোমার চাচা কলমা পড়তে পারবে না। আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি। নবীজি চাচা যান চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, আল্লাহ রসুলের চোখে পানি এসছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি পড়েছে, চাচা যান চলে গেল। এরপরে আল্লাহকে নবীজি কি বললেন? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব।
আল্লাহ নবী ক্ষমা চাইতে লাগলেন, আল্লাহ গো, এটা আমার চাচা, হিতাকাঙ্ক্ষী চাচা, আমি যতদিন বেঁচে ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান বলেছিল, তুমি ইসলামের প্রচার করো, আমি বেঁচে থাকতে তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না। এরকম আমার চাচা ওয়াদা করেছে, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা আয়াত পাঠালেন, জিবরিল আমিনকে পাঠালেন, আর নবীজিকে কি বললেন? মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিন, তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বাদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, তুমি আর চাচার জন্য দোয়া করতে পাবে না, চাচার জন্য কথা বলতে পাবে না, আমার কাছে আর চাচার জন্য কোনো আবেদন করো না। আপনি ভেবে দেখুন, আমার মতো ফুটো মৌলবীকে আপনি এক হাজার টাকা দিয়ে দেশি মুরগি দিয়ে ভাত খাইয়ে আপনি বলছেন আপনার বাপকে ইয়াসিন দোয়া করে জান্নাতে দিবে, তোর হুজুরও মার খাবে আর তুইও খাবি, রেডি থাক। দুঃখটা কোথায়? আমাদের দেশে নাস্তিকের জানাজার নামাজ হয়, হয় না হয় না? মুসলমান ঘরে বাপ হাজী সাহেব, বেটা নাস্তিক, আল্লাহ মানে না, রসুল মানে না, জীবনটা কেটেছে মদের ভাটিতে। জানেন দুঃখ কখন লাগে? খবর পেলাম আমার এলাকার ছেলেরা বালির লরি চালায়, পাথরের লরি চালায়। খবর পেলাম রাত্রেবেলায় অ্যাক্সিডেন্ট হয়ে অমুকের সন্তান মারা গেছে। সকালবেলায় ফজরের পরে তার বাড়িতে গেলাম দেখা করতে, তার বাপকে চেয়ার দিয়েছে, বসলাম। আমার পাশে একটা ছেলে বসলো, জিজ্ঞেস করলাম, ভাই রাতের বেলায় গাড়ি চালাতে গিয়ে কি ঘুমিয়ে গিয়েছিল? দিয়ে অ্যাক্সিডেন্ট। কখন কষ্টটা হয় জানেন? বুকটা ফেটে যায়। যখন বলল হুজুর না, মদ পান করে গাড়ি চালাচ্ছিল, দিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। মনটা ভেঙে যায়। এরপরে এর লেগে কি ধোঁয়া বার করব? জীবনটা মদের ওপরে কেটেছে, মৃত্যুটা যখন বরণ করেছে মদ্যপ অবস্থায়, জীবনটা কেটেছে সুদের ওপরে, মৃত্যুবরণ করেছে সুদের ওপরে, নাস্তিকতার ওপরে জীবন কেটেছে। হাজী সাহেবের বেটা, মৌলবীর বেটা, কিন্তু নাস্তিক, আল্লাহ মানে না, ধর্ম মানে না, রসুলকে মানেনি। তার জন্য জানাজার নামাজ আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম গোটা মালদা ডিস্ট্রিক্টের মৌলবি দিকে, যে ছেলেটা প্রকাশ্যে নাস্তিক প্রকাশ পাওয়া যাবে, এই ছেলেটা আল্লাহ মানে না, নাস্তিক, রসুল মানে না, দিন মানে না, অথচ মুসলিম ঘরের ছেলে, না তার জানাজা পড়া যাবে, না তার জন্য দোয়া করা যাবে, না তাকে কবরস্থানে দাফন করা যাবে। যদি বলেন কি করব, তাকে আপনি আপনার বাপতি কোনো জমি থাকলে সেখানে পুঁতে দেন এক কোণে, সারের কাজে লাগবে, শরীয়তের কাজে লাগবে না।
কি হবে? তোমার মাঠে সার হবে, জোর দিবে, ধান ভালো হবে। শরীয়তের কোনো কাজে আসবে না, সারের কাজে লাগবে। কুকুরে খেলে নদীর কিনারায় ফেলে দিয়েছো, তাকে শুয়োরে খা, কুকুরে খা, শিয়ালে খা, বিড়ালে ছিঁড়ে খা, কিন্তু তাকে দাফন করা যাবে না যে আমার আল্লাহকে বিশ্বাস করেনি। আচ্ছা, আমরা যখন জানাজার নামাজ পড়ি, মাইয়াতের মাগফিরাতের দোয়া পড়া হয় না? হয় না? হয়। তাহলে যে লোকটা আমার আল্লাহকে বিশ্বাস করলো না, তার লাগে দোয়া চাইবেন কি করে? নবীজিকে তো আল্লাহ নিষেধ করলেন যে তুমি মুশরিকের জন্য, বাতিলের জন্য, কাফেরের জন্য দোয়া চাইতে পাবে না। আমি দেখলাম আমাদের দেশে একজন আর্টিস্ট কোথাকার মারা গেছে, সেই দেশে সেই রাজ্যের কিছু মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা কোরআন পড়ে তার নামে দোয়া করছে। সিন্নিখোর, গুটকাখোর, দোয়া কার লেগে হবে এটাও জানা নেই, কার জন্য দোয়া করতে হবে এটাও জানো না। আল্লাহ নিষেধ করেছে, যদি ইয়াসিনের বেটা হয়, সে যদি নাস্তিক হয়, এটা যদি প্রকাশ পেয়ে যায় সমাজে, তার আর জানাজার নামাজ পড়া যাবে না, তার আর কবরস্থানে দাফন হবে না। যে কোনো জায়গায় ফেলিয়ে দাও, কবরস্থানে দাফন করা যাবে না। আজকে কষ্ট লাগে, আমাদের সমাজ ইমামকে বাপের গোলাম মনে করেছে। ইমামকে গোলাম বানিয়ে রাখার কারণে আজকে ইমাম সাহেবের মর্যাদা না থাকার কারণে ইমামকে তো অন্যায় কাজগুলো সমাজ করা করায়। আমি আমার বর্ধমান জেলার কথা বলছি, রমজানের মাস, মাইয়াত হয়েছে, জানাজার নামাজ হবে, আর গ্রামের মোড়ল মাইকটা নিয়ে বলছে, আসসালামু আলাইকুম, যে সমস্ত মেহমানরা জানাজার নামাজ পড়তে এসছেন, খাবারের ব্যবস্থা আছে, খেয়ে যাবেন। সারা রমজান মাসে খাবার গেল। ইমাম সাহেব মাইকটা কেড়ে নিয়ে বলল, রমজান মাসে খানার এলান করা হারাম। বিশ্বাস করুন, সকালবেলায় মসজিদ কমিটি ওই ইমামকে তাড়িয়েছে হারাম বলার কারণে। ঈদের পরে আমার জলসা ওই এলাকায় কুড়ি হাজার শ্রোতা, আমি ডাইরেক্ট বললাম, কোন বাপের বেটা মৌলবি চলে এসো, তার রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। তখন সবাই বলছে হুজুর হক কথা বলেছে। হ্যাঁ, আমি বললে হক আর ইমাম বললে তাড়াবি। কত বড় দুঃখ লাগে। ইমাম সাহেব কেন? ও তো জানে ইয়াসিন সাহেবের চাকরি যাবার ভয় নাই। আজকে আমি কথা বলছি, আমার চাকরি যাবার ভয় আছে? ভয় নাই। পয়সা ফেক তামাশা দেখ, আমার গাড়ি রেডি আছে, নামবো পালিয়ে যাবো। আমি কালকে যেখানে যাবো আবার বলবো আমি। তো মানলে মানবি, না মানবি তুই তোর জবাব দিবি আল্লাহর কাছে।
ছাড়বো না। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি কার লেগে দোয়া করছেন, কার জন্য বলছেন? বড় কষ্ট লাগে শুনেলেন। আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ হচ্ছে তিনটে পাপ মারাত্মক। আজকে বেঈমান আর কাফেররা উঠে পড়ে লেগেছে, মুসলমানদের ইমানকে ধ্বংস করে দাও, তাদের ইমান আকীদাকে শেষ করে দাও। তার ষড়যন্ত্র মারাত্মকভাবে গোটা ভারতবর্ষে চালু হয়েছে, তার একটা মারাত্মক দিক বার করেছে। আমি বলে দিচ্ছি আমার ভাই, আল্লাহর কসম করে বলছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের পূর্বে এক শ্রেণীর মুসলমান তারা মুশরিক হয়ে যাবে, তারা পাথরের উপাসনা শুরু করবে, তারা মূর্তির উপাসনা শুরু করবে, তারা কবরের উপাসনা শুরু করবে, তারা গাছের উপাসনা শুরু করবে, তারা গাছকে দাতা মনে করবে আর সেখানে সিজদা করবে। আমার উম্মতের মধ্যে একদল মুশরিক হয়ে যাবে কিয়ামতের পূর্বে। আজকে আমাদের সমাজে একটা সুন্দর ভাষা চালু হয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। শুনেননি ভাষাটা? এই ভাষাটা হচ্ছে শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, রসুলের আদর্শ বিরোধী। যদি বলেন প্রমাণ দেন, আপনাকে দলিল দিয়ে ঢেকে দিয়ে যাচ্ছি, আপনি যদি পারেন আমার দলিলগুলো কেটে দিবেন। কোরআন হাদিস থেকে দলিল দিচ্ছি, কোরআন থেকে দলিল দেবো। আল্লাহর কাছে যতগুলো পাপ, নিকৃষ্ট পাপ, ইমানদারির সঙ্গে বলুন। কেন এই কথাটা নিয়ে এলো? মুসলিমরা জানো পুজোর উৎসবে অনুষ্ঠানে যোগদান করে। আমি দেখলাম পশ্চিম বাংলার একটা বক্তা, যদিও আমি নাম উচ্চারণ করব না, একজন বক্তা মুর্শিদাবাদে গানের স্টেজ চলছে, সেখানে নেতারা আছে, আর্টিস্টরা আছে, গান গাওয়া হচ্ছে মাইকে। তিনিও দেখছি নায়িকার পাশে হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে। তার দ্বারা সমাজ পরিবর্তন হবে? এদেরকে সমাজের বয়কট করা উচিত। বীরভূম ডিস্ট্রিক্টে একজন মুসলিমদের নেতা, নামের আগে মুফতি, নামের শেষে পীর, তার শেষে লেখা আছে অমুক সংগঠনের সেক্রেটারি। তিনি গেয়েছেন দীপাবলির উৎসবে, বলছে তোমরা সবাই মায়ের আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদে ভালো থাকুন। এই মৌলবি কাফের হয়ে গেছে, এই মৌলবীর ইমান চলে গেছে, এই মুফতির ইমান চলে গেছে।